মোবাইল থেকে রান্না করা রেসিপি দেখে আমি রান্না করছিলাম। আমার হাতে রান্না করা খাবার এই বাড়ির কারো কাছে ভালো লাগে না। আমার রান্না করা খাবার খেয়ে সবাই আমাকে গালমন্দ করে। আমার শাশুড়ি তো আমাকে বলে দিয়েছেন আমি যেন আর কখনো রান্নাঘরে না আসি। আমি যখন মোবাইল দেখে দেখে রান্না করছিলাম ঠিক তখনই আমার ননদ এসে বলল, পরের ছেলে যদি মা ডাকতো তাহলে তো আর কেউ সন্তান নিত না। তুমি রান্নার রেসিপি দেখে রান্না করছো, তুমি কোনোদিনও রান্না করতে পারবে না। আমি আমার ননদকে বললাম, আমিও তো শুনেছি তুমি রান্না একদম করতে পারো না, বিয়ের আগে কখনো তুমি রান্না শেখোনি, তুমি রান্না শিখেছো তোমার শ্বশুর বাড়ি গিয়ে। তুমি যদি রান্না শিখতে পারো তাহলে আমি কেন পারবো না? তখন আমার ননদ আমাকে বলল, আমার সাথে তোমার তুলনা করছো? আমি একজন শিক্ষিত মেয়ে, লেখাপড়া নিয়ে সবসময় ব্যস্ত ছিলাম, তাই রান্না বান্না শিখতে পারিনি। শোনো, মা বলেছে মা রুটি খাবে, মায়ের জন্য রুটি বানিয়ে নিয়ে এসো, দেখো আবার যেন উল্টাপাল্টা কিছু করো না, আর সাথে সবজি বানিয়ে নিয়ে আসবে। এ কথা বলে আমার ননদ রান্নাঘর থেকে চলে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম আমার ননদ এই বাড়ি থেকে কবে যাবে। ও যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমি একদম বেঁচে যেতাম। আমি মোবাইলের ভিডিও দেখা বাদ দিয়ে আবার রান্নার কাজে লেগে গেলাম। আমি আমার শাশুড়ির জন্য রুটি বানিয়ে নিয়ে আসলাম। আমার শাশুড়ি তখন ড্রয়িং রুমে বসে কার সাথে যেন কথা বলছে। আমাকে দেখে আমার শাশুড়ি মোবাইলে বলল, বৌমা রুটি বানিয়ে এনেছে। তারপর উনি মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমাকে বলল, বৌমা রুটি বানিয়ে নিয়ে এসেছো? আমি বললাম, মা আমি কি আপনার জন্য ডিম ভাজি করে নিয়ে আসবো? তুমি তো সবসময় যা করো সবকিছু ডিম ভাজির মতো লাগে, ভালো কোনো খাবার তো তুমি রান্না করতে পারো না। মা আমি তো রান্না করা শিখছি। আমার শাশুড়ি তখন আমাকে বলল, আমি তোমাকে বলে দিলাম, কাজ যদি ভালো করে করতে পারো তাহলে তো ভালো, না হলে কিন্তু আমার ছেলেকে আর একটা বিয়ে করাতে হবে। আমার শাশুড়ির কথা শুনে আমি চুপ হয়ে গেছিলাম। আমার স্বামীকে আর একটা বিয়ে করাবে? আমি আমার শাশুড়ির মুখের উপর কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। আমার শাশুড়ি রুটি আর ভাজির দিকে তাকিয়ে বলল, রুটি দিয়েছো, রুটি খেয়ে কি আমি হাওয়া খাবো? পানি কোথায়? আমি তখন আমার শাশুড়ির জন্য পানি আনার উদ্দেশ্যে চলে গেলাম। আর আমার শাশুড়ি রুটি আর ভাজিগুলো খেয়ে নাক সিটকে যাচ্ছে, যেন এমন রুটি আর ভাজি উনি ওনার বাপের জন্মে খায়নি। আমি সেদিন দুপুরে সবাইকে খাবার খাইয়ে বিছানায় এসে শুয়ে রইলাম। এই বাড়িতে প্রায় সবাই দুপুরের খাওয়ার পর একটু রেস্ট করে, কিন্তু আমার ভাগ্যে তেমন রেস্ট মেলে না। আমার শাশুড়ি একটি জরুরি কাজে বাইরে গেছিল, তাই একটু রেস্ট করার সুযোগ পেলাম। আমি হঠাৎ একটা পুরুষ মানুষের কণ্ঠস্বর শুনতে পেলাম। আমি শোয়া থেকে উঠে চিন্তায় পড়ে গেলাম, আমাদের বাসায় তো কোনো পুরুষ মানুষ নেই, তাহলে পুরুষ মানুষের কণ্ঠস্বর আসবে কিভাবে? ভাবতে ভাবতে আমি খাট থেকে নেমে বিষয়টা ক্লিয়ার করার জন্য বের হয়ে গেলাম। আমি আমার দরজা পেরিয়ে ড্রয়িং রুমের কাছে গিয়ে শুনতে পেলাম আমার ননদের রুম থেকে কে যেন বলছে, আমি তোমাকে শক্ত করে ধরেছি, জোর করলেও তোমাকে আর ছাড়বো না, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। আমার ননদ ছোট ছোট করে বলছে, বাড়িতে ভাবি রয়েছে, ভাবি দেখে ফেললে অনেক সমস্যা হবে, ভাবিকে কেন এত ভয় পাও? তোমার ভাবিকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দরজার বাহিরে দাঁড়িয়ে এসব কথা ভালো করে শুনছিলাম না, তাই ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য দরজা ঠেলে রুমের ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম। দেখলাম আমার ননদ একটা ছেলেকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওরা আমাকে খেয়াল করেনি। হঠাৎ ছেলেটা পেছন ফিরতেই আমাকে দেখে চমকে উঠে শোয়া থেকে বসে গেল। আমি অপরিচিত ছেলেটার শার্ট ধরে কষে একটা চড় বসিয়ে দিলাম। আমার ননদ খাট থেকে নেমে আমাকে বলল, ভাবি, এটা তুমি কি করলে? আজাদের গায়ে কেন চড় মারলে? আমার এখন ইচ্ছা করছে তোমার গালেও একটা চড় বসিয়ে দেই, কিন্তু আমি তোমার সাথে এমনটা করতে চাই না। আমার কথা শুনে আমার ননদ ছেলেটাকে বলল, তুমি এখন চলে যাও। ছেলেটি কাল বিলম্ব না করে ওখান থেকে বের হয়ে গেল। ছেলেটা চলে যাওয়ার পর আমি আমার ননদকে বললাম, আজ বাড়িতে মা আসুক, তোমার সব কথা বলে দিব বলে আমি ওখান থেকে চলে গেলাম। আর আমার ননদ রাগে ফোঁসফোঁস করতে লাগলো। রাতের বেলায় আমি বিছানার উপর বসেছিলাম। এমন সময় আমার স্বামী এসে আমাকে মারধর শুরু করলো। আমি বুঝতে পারলাম না কেন হঠাৎ আমার সাথে এমন আচরণ করছে। আমি বললাম, আমার সাথে কেন এমন করছো তুমি? আমি তো তোমার সাথে কোনো অন্যায় করিনি। অন্যায় না করার পরেও কেন তুমি আমাকে শাস্তি দিচ্ছ? আমার কথা শুনে আমার স্বামী বলল, এই বাড়ির কারো কথাই তুই নাক গলাতে পারবি না। তুই যদি কারো বিষয় নিয়ে কোনো কথা বলিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আমি তখন আমার স্বামীর কথার কোনো জবাব দিতে পারিনি। আমার কেন জানি মনে হলো আমি এই বাড়ির আবর্জনা, এই বাড়ির কেউ আমাকে আপন করে নিতে পারেনি। এমন সময় আমার স্বামী বলল, আমার মা বলেছে আমাকে আরেক জায়গায় বিয়ে করতে, আমিও রাজি হয়েছি। আমার দুনিয়াটা কেমন জানি উলট পালট হয়ে গেল। যার জন্য বাপের বাড়ি ছেড়েছিলাম সে আজ আমাকে বিনা কারণে তালাক দিতে চায়। আমার স্বামী বলল, তুই যদি চাস সে বাড়ি থেকে চলে যেতে পারিস। এ কথা বলে আমার সঙ্গে সেখান থেকে চলে গেল। আর আমি অবাক হয়ে তার চলে যাওয়ার পানে তাকিয়ে রইলাম। আমার শ্বশুরবাড়ির ড্রয়িং রুমে বসে আছেন আমার বাবা, আমার স্বামী, আমার শাশুড়ি এবং আমার ননদ। এমন সময় আমি একটা ডিভোর্স লেটার নিয়ে গিয়ে বললাম, এই নিন আপনার ডিভোর্স লেটার। আজকের পর থেকে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি আপনাকে চিরদিনের জন্য মুক্ত করে দিলাম। আমার হাতে ডিভোর্স লেটার দেখে সবাই খুশি হয়েছে, কারণ তাদের সবার মন বদলে গেছে। আমিও বা এত অন্যায় অত্যাচার সহ্য করব কিভাবে? আমার বাবা তখন দাঁড়িয়ে আমাকে বলল, মা, একবার ভেবে দেখ, একবার যদি তুই তালাক দিয়ে দিস তাহলে আর কখনোই বাড়িতে আসতে পারবি না। আমার বাবার কথা শুনে আমার মনে হলো যে বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে সে বাড়িতে এসে আমি আর কি করব। আমার শাশুড়ি তখন বসা থেকে উঠে বলল, আপনার মেয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে, তাহলে আপনি কেন এত অনুরোধ করছেন? আমার স্বামী তখনও আমার শাশুড়ি আর বাবার পাশে দাঁড়িয়ে চুপ করে রইল, কোনো কথা বলছে না। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, মানুষ এতটা অমানুষ হয় কিভাবে? নিজের স্ত্রী তাকে ছেড়ে চলে যাচ্ছে, তবুও একটা কথা বলছে না। আমার ননদ আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। আমার বাবা এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে অনেক ভেবেচিন্তে বলল, আমি মেনে নিলাম তুই এ বাড়ি থেকে চলে যাবি, কিন্তু তুই কেন চলে যাবি তা আমাকে বলতে হবে। তুই যদি আমাকে বলতে পারিস স্বামীকে তালাক দেওয়ার কারণ, তাহলে আমি নিজেই তোকে এই বাড়ি থেকে নিয়ে যাব। বিনা কারণে যে বাড়িতে আমার সম্মান থাকে না, যখন যে পারে সে আমার সাথে অন্যায় করে। চলুন আমরা দেখে আসি কিছুদিন আগের একটা ঘটনা। সেদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম। আমার শাশুড়ি এসে বলল, তুমি তোমার বাপের বাড়ি থেকে 1 লক্ষ টাকা নিয়ে এসো। আমি আমার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গেছিলাম। 1 লক্ষ টাকা আমার বাপের বাড়ি থেকে কিভাবে আনবো? আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা, আমার পক্ষে এত টাকা আনা সম্ভব না, আর তাছাড়া আমি আমার বাপের বাড়ি থেকে টাকা কেন আনবো? আমার বাবা অনেক কষ্ট করে সংসার চালায়, আমাকে মাফ করবেন মা, আমি কোনো টাকা আনতে পারবো না। আমার শাশুড়ি আমার কথা শুনে আমার উপর অত্যাচার শুরু করে দিল। অকথ্য ভাষায় আমার মা বাবা তুলে গালাগাল শুরু করলো। মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। আমি কোনো প্রতিবাদ করতে পারলাম না। ইচ্ছা মতো আমাকে বকাবকি করে উনি চলে গেলেন। আমার মুখে আমার বাবা এসব কথা শুনে আমাকে বলতে লাগলো, তুই যা সিদ্ধান্ত নিয়েছিস ভালোই নিয়েছিস, এমন মানুষের সাথে কখনো সংসার করা যায় না যে মানুষটা তার স্ত্রীকে সম্মান করতে জানে না, যে ভালো মন্দ বোঝার চেষ্টা করে না, তেমন মানুষের সাথে সংসার করা উচিত নয়। আমার স্বামী তখন আমার বাবাকে বলল, আমাকে মাফ করে দিন বাবা, আমি আর কখনো এমন করব না। আমি আমার মায়ের কথা শুনে ভুল করেছি, এমন ভুল আর কোনোদিন করব না। আমি তখন বললাম, তুমি কোনো ভুল করনি, তুমি করেছো অন্যায়। তোমার বোন অন্য ছেলেকে বাড়িতে নিয়ে এসে আনন্দ করত, আমি তার প্রতিবাদ করতাম বলে তুমি আমার সাথে অমানবিক আচরণ করে গেছো। তুমি কখনো বোঝারই চেষ্টা করোনি আমি তোমার স্ত্রী, আমি তোমার মতো মানুষের সাথে সংসার করতে চাই না। এই নাও ডিভোর্স লেটার, আমি সাইন করে দিয়েছি, তুমিও সাইন করে দিও। আমার স্বামী আমার হাত থেকে ডিভোর্স লেটারটা নিয়ে নিল। আমার শাশুড়ি তখন বলল, বৌমা আমাদের ছেড়ে যেও না, আমার অন্যায় আমি মেনে নিচ্ছি। আমি আমার শাশুড়ির কথায় কোনো জবাব দিলাম না। আমি আমার বাবাকে নিয়ে সেখান থেকে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি আমার স্বামীকে তালাক দিয়ে কি ভালো করেছি নাকি ভুল করেছি তা কমেন্ট বক্সে লিখে জানান। আমি জানি আমার মতো অনেক মেয়ে নীরবে স্বামী, শাশুড়ি অথবা ননদের অত্যাচার মুখ বুজে সহ্য করে যাচ্ছেন। আমি চাই আপনারাও আমার মতো প্রতিবাদ করুন এবং সবাইকে সচেতন করতে আমাদের এই গল্পটি শেয়ার করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।